আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী খান জাহান আলী থানার আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, থানার সংগ্রামী আমির ডাক্তার সৈয়দ হাসান মাহমুদ টিটো। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের মঞ্চে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন আমাদের বহু কাঙ্ক্ষিত প্রাণের মানুষ, বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনে এবং রাজনৈতিক নেতৃত্বের সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত মানবিক রাজনৈতিক নেতা ডাক্তার শফিকুর রহমান। আজকের এই মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জননেতা মোবারক হোসাইন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য জেলা আমির মাওলানা ইমরান হোসাইন, মহানগরী আমির কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য অধ্যাপক মাহফুজুর রহমান, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য নড়াইলের আমন্ত্রিত অতিথি সম্মানিত জেলা আমির আতাউর রহমান বাচ্চু সহ এখানে সংগ্রামী নেতৃবৃন্দ এবং আজকের এই কর্মী সম্মেলনে খানজাহান থানার সম্মানিত কর্মী ভাই ও বোনেরা, সুধীবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, প্রশাসন এবং আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সম্মানিত ব্যক্তিবর্গ এবং আমাদের প্রিয় এলাকাবাসী, আমরা মহান আল্লাহর কাছে আজকে প্রাণ ভরে হৃদয়ের সমস্ত প্রশান্তি দিয়ে শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ তাআলা এই খানজাহান আলী থানার মতো অনেক জুলুম, নির্যাতন, বঞ্চিত, ব্যথিত, বৈষম্যের দ্বারা যারা কষ্ট ভোগ করছিলাম, সেই থানার কর্মী সম্মেলনে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের প্রিয় মানুষ ডাক্তার শফিকুর রহমানকে প্রধান অতিথি হিসেবে এখানে আসবার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা তো নিশ্চয়ই জানেন, বাংলাদেশের 18 কোটি মানুষ ভালো করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই খানজাহান থানার সম্মেলনে সকাল থেকে হাজার হাজার ভাই বোনেরা যারা কষ্ট করে এসেছেন, আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই সম্মেলনটা দেখে কবি মতিউর রহমান মল্লিকের একটা গানের দুটো লাইন আমার মনে পড়ছে। তিনি গানে বলেছেন, জনতা সাগরে আশার জোয়ারে ডাকে বান, কোটি প্রাণে প্রাণে চিরচেতনার জাগে গান। আলহামদুলিল্লাহ, মানুষের আশার জোয়ারে বান ডেকেছে, চিরচেতনার একটি গান নিয়ে কোটি প্রাণ আজকে জেগে উঠেছে। সেই গান হলো বাংলাদেশের নতুন রাষ্ট্র বিনির্মাণের যে অভিযাত্রা আমরা শুরু করেছি, অতীতের 18টি বছর অত্যাচার, জুলুম, নির্যাতন, অর্থনীতির লুটপাট, খুন খারাপি, মিথ্যা মামলা, হামলা, রিমান্ড, সবকিছু লুটপাট করে রাজনৈতিক নেতৃবৃন্দ প্রতিপক্ষকে সবকিছু দমন করে আমাদের ভোটাধিকার হরণ করেছে, রাজনৈতিক অধিকার হরণ করেছে, সংবাদপত্রের স্বাধীনতা যারা হরণ করেছে এবং আমাদের প্রিয় নেতৃবৃন্দকে বিনা অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। আমাদের প্রিয় নেতৃবৃন্দকে কারাগারে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মাওলানা আব্দুস সোবহান, আব্দুল খালেক মন্ডলদের মতো বরেণ্য আলেমদেরকে কারাগারে তিলে তিলে তারা হত্যা করেছে। আমরা আজকের এই 15 বছরের কালো যুগের অবসান ঘটিয়ে আমাদের নতুন যে স্বাধীনতা, নতুন যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আজকের এই সম্মেলনে এখানে আপনারা, আমরা সবাই সাক্ষী, গত 15 বছরের দুঃশাসনে মিথ্যা মামলা হামলা দিয়ে কি পরিমাণ জুলুম অত্যাচার এখানে করা হয়েছে। বাড়িতে বাড়িতে কেউ থাকতে পারে নাই, মামলা হামলা, পুলিশ, ছাত্র, ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী সহ বিরোধী দলের সকলের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে। আমরা আশা করি এমন একটি বাংলাদেশ এখন নির্মিত হবে, অবাধ এবং নিরপেক্ষ জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য একটি নতুন সুযোগ আমাদের সামনে এসেছে। আমরা আর সেই সুযোগকে হাতছাড়া করতে চাই না। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, তৌফিক চাই, আল্লাহ, দীর্ঘ জুলুমের পর এই জাতির প্রতি তুমি করুণা করে যে মুক্তির পথ দিয়েছো, সেই করুণা তুমি আমাদের কাছ থেকে তুলে নিয়ে যেও না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা জানি আমাদের এই ফুলতলা ডুমুরিয়ায় আল্লাহ তাআলা এখানে আমাদেরকে পাঠিয়েছেন, এখানে আমাদের জন্ম। কিন্তু খানজাহান আলী থানাবাসী প্রতিনিয়ত শাসন যন্ত্রের যে কষ্ট, অত্যাচার, জুলুম, নির্যাতন তো ছিলই আমাদের উপরে, এর সাথে আর দুটো সমস্যা এই অঞ্চলের মানুষের, একটা হচ্ছে মিল আর একটা হচ্ছে বিল, নাকি বলেন? একটা হচ্ছে মিল আর একটা হচ্ছে বিল। বিল ডাকাতি আর জলাবদ্ধতা, আমাদের ফসল, মাছের চাষ, ক্ষেত খামার সব নষ্ট হয়ে যায়। 60-এর দশক থেকে ওয়াপদা যে বাঁধ দিয়ে পোল্ডার করেছিল, পানি নিষ্কাশন হয় না, সুইচ গেটগুলো বন্ধ হয়ে গেছে। এবার আপনারা শুনেছেন, আমি সরকারের সঙ্গে, সচিবদের সঙ্গে কথা বলে যতদূর সম্ভব বিভিন্ন জায়গা থেকে পাম্প এনে সুইচ গেট থেকে পানি নিষ্কাশনের চেষ্টা করে জেলা প্রশাসক, ইউএনওদের সাথে দফায় দফায় বৈঠক করে জামাত ইসলামী এবং আমরা যতটুকু চেষ্টা করে কিছু পানি নিষ্কাশনের চেষ্টা আমরা করেছি, কিন্তু ভয় হয় অতি বর্ষণে আবার পানি জমে যায়। এই ছোটখাটো সমস্যার সমাধান এইভাবে করলে হবে না, এটা একটা বৃহৎ সমস্যা। এই জন্য পানি উন্নয়ন বোর্ডের একটি মহাপরিকল্পনার ভিত্তিতে এই অঞ্চলে কয়েক শত কোটি টাকার প্রকল্প গ্রহণ করে এর সমাধানের জন্য আমি পানি সম্পদ মন্ত্রণালয়ের কাছে বলেছি। ওনারা বলেছেন আমরা এই অঞ্চলের জন্য একটি বড় পরিকল্পনা গ্রহণের চেষ্টা করছি। আমরা মনে করি একটি নির্বাচিত সরকার, মানুষের দুঃখ কষ্ট যারা বুঝবে, এমন সরকার ছাড়া এই সমস্যার সমাধান হবে না। মানবীয় চেষ্টা করে এই বিশাল সমস্যার সমাধান হবে না। তাই আপনারা একটু ধৈর্য ধরবেন এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। আরেকটি সমস্যা আমাদের, বিগত আওয়ামী আমলে 26টি পাটকল সরকারি বন্ধ করা হয়েছে, 26টি জুট মিল বিনা কারণে আওয়ামী লীগ বন্ধ করে দিয়েছে। তারা বলে লোকসান যায়, ভর্তুকির টাকা দিতে পারবো না। তাহলে বিজেএমসির অফিসাররা বেতন পায় কি করে? আর আমার শ্রমিকের মজুরি, গ্র্যাচুইটি, পিএফ, প্রভিডেন্ট ফান্ডের টাকা তোমরা দিতে পারো না। ফলে আমরা মনে করি আওয়ামী দুঃশাসনের হাজার জুলুমের জন্য এই দুঃখী মানুষের হাজার হাজার লোক এখানে কলকারখানায় কাজ করে খেত। আমাদের এই খানজাহান থানাতেই প্রায় 5টি জুট মিল সরকারি বেসরকারি মিলে আছে। আমরা আফিল, আলিম, eastern, Mohsin jute mill, jute spinners, একে একে সোনালী, এজাক্স, যা কিছু বন্ধ হয়েছে, আমরা মনে করি সরকারের পদক্ষেপ নিয়ে হয় আপনি এই মিলগুলো চালু করেন, মালিককে ডেকে তাদের বকেয়া পাওনা দিয়ে দেন, না হয় সরকারি অনুদানে মিল চালু করার ব্যবস্থা করুন। পাট আমাদের বাংলাদেশের একটি লাভজনক খাত, অথচ সেই পাট আজকে লোকসানি খাতে পরিণত করা হয়েছে শুধু ঊর্ধ্বতন প্রশাসনের চুরি, দুর্নীতি, লুটপাটের কারণে। এর জন্য শ্রমিকরা দায়ী না, জনগণ দায়ী না, দায়ী হলো যারা এটা চালায়, তাদের চুরি, তাদের দুর্নীতি, তাদের লুটপাট। ফলে মিল এবং বিলের এই সমস্যার জন্য আমাদের আমিরের জামাত এখানে উপস্থিত হয়েছেন। আপনারা অনেকে বলেছিলেন, এই যে মিলের নেতৃবৃন্দ আমার কাছে স্মারকলিপি দিয়েছে আমিরের জামাতকে দেওয়ার জন্য, আমি আমির জামাতকে দিব এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমার আমির জামাতের কাছে আবেদন থাকবে, তিনি এই বক্তব্য, এই স্মারকলিপির প্রসঙ্গটি এই সরকারের যিনি প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূসের সাথে উনি এই এলাকার সমস্যা নিয়ে আমাদের পক্ষ থেকে তিনি কথা বলবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আরেকটি কথা বলে বিদায় নিতে চাই, কারণ আমির জামাতই আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল বক্তব্য দেবেন। আমরা এই ফুলতলা ডুমুরিয়া একটা সন্ত্রাস কবলিত অনুন্নত অঞ্চল ছিল। 5টি বছর আপনারা আমার উপরে জিম্মাদারি দিয়েছিলেন। আল্লাহর রহমতে আপনাদের কাছে কৃত ওয়াদা অনুযায়ী সেই সন্ত্রাস মুক্ত ডুমুরিয়াকে সন্ত্রাস মুক্ত করে একটি শান্তির জনপদে আমরা পরিণত করেছিলাম। চরমপন্থী দুর্বৃত্ত খুনিদের কোন ঠাঁই আর ফুলতলা ডুমুরিয়ায় হয় নাই, সব হারিয়ে গেছে। উন্নয়নের জন্য কথা বলে আর লোকেরা যারা লুটপাট করেছেন, আমরা চেষ্টা করেছিলাম 5টি বছরে আমাদের সাধ্য অনুযায়ী এই এলাকার অনুন্নত জায়গাগুলোকে উন্নত করার, রাস্তাঘাট, বিদ্যুৎ, স্যানিটেশন, খাবার পানি, টিউবওয়েল, পানি নিষ্কাশনের জন্য যতটুকু সম্ভব। 52-53 বছরে যা হয় না, 5 বছরে কি সব আশা পূরণ করা যায়? আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি। মহান আল্লাহ তাআলা যদি বাংলাদেশে একটি অবাধ জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে মানুষের কল্যাণকর কোন সরকার গঠনের সুযোগ এদেশের মানুষ পায়, ইনশাআল্লাহ আমাদের এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশার লাঘব হবে ইনশাআল্লাহ। আমি এলাকাবাসীকে আহ্বান জানাবো, আসুন, বাইরের অনেক নৈরাজ্য, অরাজকতা, অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে। এ বিষয়ে আমির জামাত বলবেন, অস্থির না হয়ে স্থিরভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা এই সরকারকে ইনশাআল্লাহ সহযোগিতা করব। আজকের এই সম্মেলনে হাজার হাজার মা বোনেরা সকালবেলা এখানে এই পাশের প্যান্ডেলে কষ্ট করে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকেও সম্মেলনে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং দোয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
Hello. Hello, hello.
একটি হারানো বিজ্ঞপ্তি। এক ভাইয়ের পকেট থেকে একটি মানি ব্যাগ হারিয়ে গিয়েছে। মানি ব্যাগে টাকা নেই, গুরুত্বপূর্ণ কিছু কাগজ আছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, স্টেজে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
সুন্দরবন শিল্পী গোষ্ঠী কই? বিদায়ের সময় একটু সঙ্গীত শুনতে শুনতে যাক।
ছবি তুলবো।